কোথায় থেকে আইছেন আপনি?
ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টে।
বামনবাড়িয়া থেকে আসছেন। আইছেন কবে?
আইসি তো দু তিন দিন হয়েছে।
তিন দিন হয়েছে আইছেন। আচ্ছা, এই তো তিন দিন ছিলেন কোথায়?
আপনার বাড়িতে।
আমার বাড়িতে কাছে মিল আছে তো?
মিল আছে।
আপনার এলাকাতে যদি গরু কিনতে আয় কোনো সমস্যা আছে কি?
না, আমি বলে দিব।
বলে দিবেন তো?
জি।
কোনো ঝামেলা তো না আমাদের এখানে?
না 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 না।
আপনারা টাকা পয়সা কিভাবে দিচ্ছেন?
টাকা ব্যাংকের মাধ্যমে।
ব্যাংকের মাধ্যমে দিচ্ছেন, তাই না? নগদ কোনো তো ক্যাশ আনতে হয় নাই। এটা কিন্তু একবার টানা হয়েছে দর্শক, কিন্তু রাতে বাচ্চা প্রসব করছে, একবার টানা হয়েছে, টানার কারণে ওলানটা একটু কম, কিন্তু তারপরও কিন্তু পঁচিশ লিটারে কিন্তু ওলান হয়ে রয়েছে দর্শক।
না, ক্যাশ নাই।
ডেয়ারি ফার্ম যে সবসময় ষোলো সতেরো আঠারোটা গাভী থাকে, তার কিন্তু বৈশিষ্ট্য আপনাদের এক এক করে দেখাচ্ছি দর্শক। দেখতেই পাচ্ছেন বিশাল বড় বড় বিগ সাইজের গাভীগুলা, এটা কিন্তু রেড ফ্রিজিয়ান গাভী। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। চব্বিশে ফেব্রুয়ারি রোজ সোমবার, আজকে পূর্বের নয় নতুন দুটি কালেকশন, দুটা গরুই প্রথম বাচ্চা প্রসব করছে এবং প্রথম বিয়ানের গাভী, এবং দুইটা গাভী থেকে দুধ পাবেন ষাট কেজি, পঁচপান্ন কেজি গ্যারান্টি থাকবে কিন্তু দর্শক। এবং বিশাল বিগ সাইজের গাভীগুলা, চলেন এদের যে জাত মান সেগুলো দেখাই আর কথা বলি। এবং বিশাল বড় বিগ সাইজের যে গাভী সেটা সরাসরি দেখলেই টাকা দর্শক আপনারা বুঝতে পারবেন। চলেন এক এক করে গাভীগুলো আমরা দেখি। দর্শক এক নম্বর সিরিয়ালে যে বিগ সাইজের একটা ডবল বডির গাভী দেখতে পাচ্ছেন, দুই দাঁতের প্রথম বাচ্চা প্রসব করছে দর্শক। এবং দেখেন গরু বিশাল বিগ সাইজের একটা দানব আকৃতির আকৃতির যে গাভীটা, দুই দাঁত প্রথম বাচ্চা প্রসব করছে, সাথে একটা বকনা বাচ্চা। এই গাভীটা থেকে সকাল বিকাল মোটামুটি ইনশাল্লাহ গাভীটার বয়স বা বাচ্চার বয়স হচ্ছে মোটামুটি বারো থেকে তেরো দিন হয়েছে। এই গাভীটা থেকে সকালবেলা এক টানে চোদ্দ থেকে পনেরো কেজি দুধ করে দহন করা হচ্ছে দর্শক। সারাদিনে মোটামুটি তেইশ থেকে চব্বিশ কেজি দুধ দহন করা হচ্ছে দর্শক। আর এটা কিন্তু ভোরে কিন্তু একবার দহন করে দেওয়া হয়েছে দর্শক। এখন কিন্তু দহন করার পরেকার ভিডিও কিন্তু দর্শক দেখেন, বার চারটা কিন্তু চার জায়গাতে দর্শক দেখেন, বার চারটা কিন্তু দহন করার মতন বাটগুলো কিন্তু দেখেন দর্শক। এবং গাভীটা কিন্তু বিশাল বিগ সাইজের একটা গাভী কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন। এবং বাচ্চাটা কিন্তু খুবই ভালো মানে পার্সেন্টেজের বাচ্চা। এবং কথায় আছে যে মা গুণেই ছাও, এবং মাও যেরকম বড় ছাও বিশাল বড় হয়েছে কিন্তু দর্শক দেখেন, বিশাল আকৃতির যে একটা গাভী তা কিন্তু দেখলে বুঝতে পারছেন দর্শক। এবং বাচ্চাটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে পার্সেন্টেজের, মার মতনই পার্সেন্টেজে বকরা বাচ্চা কিন্তু দর্শক। দুই দাঁতের প্রথম বিয়ান বকরা বাচ্চা সহ গাভীটি কিন্তু দর্শক বিশাল বিগ সাইজের একটা জাতমান গাভী কিন্তু অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান, লাভে নাভি কম্বল কিন্তু এটাতে কিচ্ছু নাই। এই গাভীটা কিন্তু ওজনের বেলায় আছে চোদ্দ থেকে পনেরো মণ কিন্তু দর্শক দেখেন, বিশাল বিগ সাইজের যে একটা গাভী, সেটা দেখুন আপনার ক্যামেরায় দেখে কিন্তু বুঝতে পারবেন না। এইসব গাভী ক্রয় করতে হলে কিন্তু সরাসরি সরজমিনে আসতে হবে, আইসা দেখে শুনে যদি গাভী ক্রয় করেন তাহলে বুঝতে পারবেন গাভীটা বিশাল আকার আকারের যে দানব আকারের যে গাভীটা।
দর্শক, এই গাভীটার দাম চাইলে চাওয়া যায় পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ চাওয়া যায়। দুই দাঁতের প্রথম বাচ্চা প্রসব করা গাভীটি, এবং এই গাভীটা দাম এত চাচ্ছি না, দাম চাচ্ছি চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে বিশাল আকারের একটা গাভী এবং দুই দাঁতের প্রথম বাচ্চা প্রসব করা কিন্তু দর্শক। এই গাভীটা আপনারা আইসে সরজমিনে যদি আসেন তাহলে বুঝতে পারবেন যে বিশাল দুই দাঁতের একটা যে গাভীটা দর্শক, এবং বকনা বাচ্চা সহকারে গাভী। এবং চলেন আমরা দুই নাম্বার গাভীটা দেখি। দর্শক, দুই নাম্বার যে গাভীটা দেখতে পাচ্ছেন অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান কিন্তু দর্শক, জাত মান সম্পূর্ণ কিন্তু দর্শক। যারা জাত চেনেন তারাই বুঝতে পারবেন এই গাভীটার জাত কি। আমার মুখের কথা না, অরিজিনাল যে হলস্টেইন ফ্রিজিয়ান তার কিন্তু বৈশিষ্ট্য দর্শক যারা চেনেন না তারা দেখেন, এখানে কিন্তু গলায় কোনো কম্বল নাই এবং পেটের নিচে কিন্তু নাভি নাই দর্শক। গাভীটা দেখেন দুই দাঁত প্রথম বাচ্চা প্রসব করছে এবং মাজাটা কত সুন্দর, এবং এটা কিন্তু একবার টানা হয়েছে দর্শক, কিন্তু রাতে বাচ্চা প্রসব করছে, একবার টানা হয়েছে, টানার কারণে ওলানটা একটু কম কিন্তু তারপরও কিন্তু পঁচিশ লিটারের কিন্তু ওলান হয়ে রয়েছে দর্শক। প্রথম বিয়ানে যে পঁচিশ ছাব্বিশ দুধ দেবে, এই যে এই জাতের গাভীগুলো পঁচিশ ছাব্বিশ দুধ দেবে কিন্তু দর্শক। দুধ পাবেন সাতাশ আঠাশ। রবি ডেয়ারি ফার্মে দুই দাঁতের প্রথম বাচ্চা প্রসব করা গাভীটি পঁচিশ কেজি দুধ দহন করা কিন্তু গাভী গ্যারান্টি সহকারে দিচ্ছে দর্শক, এবং বকনা বাচ্চার সাথে কিন্তু দর্শক। দর্শক যে যেখান থেকে গাভী ক্রয় করবেন সরজমিনে আসতে হবে, আইসে দেখে শুনে গাভী ক্রয় করলে কখনো প্রতারিত হবেন না, এবং জাত কিনবেন, জাত মান গাভী কিনলে কখনো ঠকবেন না। এই গাভীটা যদি আপনারা দাম চাই দর্শক, এই গাভীটা যদি দাম চাই, চাইলে চাওয়া যাবে কিন্তু পাঁচ লাখ টাকা, এত না, দাম দিবেন চার লক্ষ পঁচিশ হাজার টাকা। চার লক্ষ পঁচিশ হাজার টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে দুই দাঁতের বিশাল আকৃতির একটা গাভী এবং সাথে একটা বকরা বাচ্চা সহকারে পঁচিশ লিটার দুধ গ্যারান্টি সহকারে রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে দর্শক। দর্শক যে যেখান থেকে গাভী কিনবেন সরজমিনে আসবেন, আইসা দেখে শুনে কিনবেন, তাহলে প্রতারিত হবেন না। বার চারটা কিন্তু দর্শক, চারটা চার জায়গাতে কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন অরিজিনাল জাত গরু কিন্তু সবই কিন্তু অরিজিনালের মতোই হবে। এবং দেখেন ওলানের বৈশিষ্ট্যটা দেখলে বুঝতে পারবেন, এটা কিন্তু ফুলে ফুলে বের হয়েছিল একবার, মোটামুটি গেজা আট কেজি থেকে নয় কেজি টানা হয়েছে কিন্তু দর্শক। তাই দর্শক গাভী গরু কিনতে হলে রবি ডেয়ারি ফার্ম আইসে সরজমিনে দেখে শুনে গাভী ক্রয় করবেন, এবং রবি ডেয়ারি ফার্ম শতভাগ গ্যারান্টি সহকারে কিন্তু গাভী গরু বিক্রি করে থাকে। এবং রবি ডেয়ারি ফার্ম কিন্তু আরো গাভী আছে, চলেন আমরা গাভীগুলো এক ঝলক দেখায় দিই। দর্শক রবি ডেয়ারি ফার্ম যে সবসময় ষোলো সতেরো আঠারোটা গাভী থাকে তার কিন্তু বৈশিষ্ট্য আপনাদের এক এক করে দেখাচ্ছি। দর্শক দেখতেই পাচ্ছেন বিশাল বড় বড় বিগ সাইজের গাভীগুলা, এটা কিন্তু রেড ফ্রিজিয়ান গাভী, এবং আরো গাভী আছে কিন্তু সবসময় রবি ডেয়ারি ফার্ম কিন্তু ষোলো সতেরো আঠারোটা গাভী থাকে কিন্তু দর্শক। দর্শক গাভী গরু কিনতে হলে কিন্তু সরজমিনে আসবেন, আইসে এসে একদিনের জায়গায় তিন দিন থাইকে দেখে শুনে গাভী ক্রয় করবেন, তাহলে কখনো প্রতারিত হবেন না। দেখেন রবি ডেয়ারি ফার্মে কিন্তু সবগুলো গাভী এক নজরে আপনাদের দেখানো হচ্ছে কিন্তু দর্শক। দর্শক যে যেখান থেকে গাভী করবেন দেখেন আমাদের দর্শক দেখেন আমার এক কাকা আছে, কোথায় থেকে কিভাবে তার মুখ থেকে শুনেন গাভী কিনছে। কাকা আসসালামু আলাইকুম, কোথায় থেকে আইছেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টে
বামনবাড়িয়া থেকে আসছেন। আইছেন কবে?
আইসি তো দু তিন দিন হয়েছে।
তিন দিন হয়েছে আইছেন। আচ্ছা, এটা তিন দিন ছিলেন কোথায়?
আপনার বাড়িতে।
আমার বাড়িতে।
জি।
খাওয়া দাওয়া কি হয়েছে কি?
খুব ভালো, খুব ভদ্র, খুব ভালো।
ভালো। কয়টা গরু নিছেন?
কথা প্রতারিত না এনে।
কয়টা গরু নিছেন?
দুইটা।
দুইটা গরু নিছেন। দুইটা গরু নিছেন, দুধ দেখে লইছেন তো নাকি?
হ্যাঁ, দুধ দেখতেছে এমনি
দেখতেছেন, কথা কাজে মিল আছে তো?
মিল আছে।
আপনার এলাকাতে যদি গরু কিনতে আয় কোনো সমস্যা আছে কি?
না, আমি বলে দিব।
বলে দিবেন তো?
জি।
কোনো ঝামেলা তো না আমাদের এখানে?
না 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 না,
আপনারা টাকা পয়সা কিভাবে দিচ্ছেন?
টাকা ব্যাংকের মাধ্যমে।
ব্যাংকের মাধ্যমে দিচ্ছেন, তাই না? নগদ কোনো তো ক্যাশ আনতে হয় নাই।
না, ক্যাশ নাই।
দর্শক যে যেখান থেকে গাভী কিনবেন, কেনার সাথে সমস্যা নাই। আপনারা শুধু বেড়াতে আসবেন পাবনা, পাবনা এসে বেড়াতে এসে যদি পছন্দ হয় তাহলে গাভী বুকিং করে আপনার ব্যাংকের সাথে লেনদেন করে গাভী গরু ক্রয় করে নিয়ে যেতে পারবেন।
খুব সুযোগ সুবিধা। হ্যাঁ,
আপনারা এসে একদিনের জায়গায় তিন দিন থাকতে পারবো তো,
তিন দিন। হ্যাঁ, তিন দিন, তিন দিন না, সপ্তাহ ভরা থাকলেও কোনো সমস্যা নেই।
সমস্যা তো নাই না?
না
তাহলে আলম ভাইয়ের কাছে তিন দিন সাত টাকা থাকলেও তো আলম ভাইয়ের তাতে কোনো সমস্যা নাই, থাকা খাওয়া তো সমস্যা নাই।
না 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 না, ফ্রি।
দর্শক গাভী গরু কিনতে হলে কিন্তু সরজমিনে বারবারই করে আসবেন। এবং প্রবাসী ভাইরা, আমিও একটা দশ বছর মালয়েশিয়া থেকে আইছি, আপনারা যে যেখান থেকে গাভী কেনেন সরজমিনে কোনো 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 লোক পাঠাইবেন, আপনার ছোট ভাই হোক বা শালা হোক, আব্বু হোক বা বড় ভাই হোক বা আব্বা হোক পাঠাইবেন। ইনিও কিন্তু একটা প্রবাসী ছিলেন তো, তাই না?
হ্যাঁ, সৌদি।
কোন দেশে ছিলেন? সৌদি আরবে। কয় বছর ছিলেন?
এগারো বছর।
এগারো বছর সৌদি আরব করিয়া এসে সে গাভী গরু ক্রয় করতেছে দর্শক। তাই আমিও একটা প্রবাসী, সেও একটা প্রবাসী, তাই প্রবাসী প্রবাসী কখনো প্রতারিত হবে না। এবং আপনারা যেখান থেকে গাভী কিনবেন এরকম সরজমিনে আইসে দেখে যদি কেনেন কখনো ঠকবেন না। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।